হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই কীভাবে বাচ্চা ফুটান? তো আমরা আপনার বাচ্চাটা ফুটাই হারিকেন পদ্ধতিতে। আমরা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফোটানো থাকি। তো অনেকেই বলেন ভাই ইনকিউবেটরের বাচ্চা, কিন্তু না, আমরা হারিকেনের বাচ্চাটা ফুটাই। তো আপনারা যদি হারিকেনের বাচ্চাটা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফুটানো থাকি। তো অনেকেই প্রশ্ন করেন ভাই ইনকিউবেটরের বাচ্চা, কিন্তু না, আমরা কিন্তু হারিকেনের বাচ্চা ফুটাই। তো অনেকেই বলেন ইনকিউবেটরের বাচ্চা, কিন্তু না, আমরা আপনার হারিকেনের বাচ্চাটা ফুটাই। তো হারিকেনের বাচ্চাটা পারলে কী লাভ হয় তাহলে আজকে বলে দিই। তো আপনারা যদি হারিকেনের বাচ্চাটা ছাড়েন অবশ্যই এটা মরার সংখ্যা কম থাকে। তো এটি আপনার এক মাসে ফুটে। তো আপনারা যদি হারিকেনের বাচ্চাটা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে কি কি জাতের বাচ্চা আছে তা আজকে বলে দিই। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়ান রানা। তো খাকি ক্যাম্বেল হলো আপনার ডিমের জন্য ভালো। যদি আপনারা ডিম পাড়ান অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নেবেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা যদি খাকি ক্যাম্বেল এক গ্রেডের হাঁসের বাচ্চাটা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফোটানো থাকি। তো আমাদের ঠিকানাটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো এখানে আপনারা উন্নত জাতের এক গ্রেডের জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা যদি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে চান অবশ্যই এই নাম্বারে পেয়ে থাকবেন। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা পালার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো হয়। তো হাঁসের বাচ্চাটা পাললে কি কি লাভ হয় তা আজকে আমি বলে দিই। তো আপনারা যদি হাঁসের বাচ্চাটা পালেন অবশ্যই লাভবান হতে পারবেন। যারা আপনার পুরান খামারিরা আছে কিন্তু এরাও কিন্তু বারবার হাঁস ছাড়ে। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি হাঁসের বাচ্চা নিতে চান।